ITube India চ্যানেলে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, আমি এর আগে একটা প্রজেক্ট আপলোড করেছিলাম, তথ্যের অধিকার আইন নিয়ে একটা করেছিলাম। এখানে যাদের যাদের তথ্যের অধিকার আইন অনুযায়ী তথ্য জানার প্রক্রিয়া এই প্রজেক্টটা দিয়েছে, তাদের কিন্তু এটা লিখতে হবে। প্রক্রিয়াটা জানতে চেয়েছে, তো তারা এটা নিয়ে নিতে পারো। যদি প্রয়োজন হয় অবশ্যই এটা তোমরা ব্যবহার করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দেখে নাও ভালোভাবে প্রজেক্টটা।